2 চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুব দারুণ লাগে। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই গরমে, গরমও পড়েছে খুব, আর খুব সাবধানে খাবা, খাওয়া দাওয়াটা ভালো করে করবা। আর দেখো, আমি একটা রেসিপি নিয়ে এসেছি Bengali Dhaba channel থেকে। অনেক অনেক স্বাগত তোমাদের। আর পুরো ভিডিওটা দেখবা, অবশ্যই ভালো লাগবে। দেখো, আমি নিয়ে নিয়েছি, কি নিয়েছি, এই পোস্ত না, এটা তিল, সাদা তিল, আর এটা পোস্ত। এটা আমি বড়া বানাবো, পোস্তর বড়া। আর নিয়েছি কাঁচা লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা দেব, দিয়ে আমি এগুলো সব বেটে নিয়ে আসবো। এই পোস্তর বড়াটা খেতে খুবই ভালো লাগে। আর এরকম বাড়িতে বানিয়ে দেখবা। পেঁয়াজ দিয়ে করবো আজকে আমি, পেঁয়াজ দিয়ে পোস্তর বড়া শুকনো ভাতে, মানে গরম ভাতে খেতে খুব ভালো লাগবে, দারুণ লাগবে একদম। দেখো, ভালো লাগবে অবশ্যই। আমি প্রথমে এরকম গুঁড়ো করে নিয়ে এসেছি, দেখো কত সুন্দর হয়েছে। এরপরে আমি এই লঙ্কা আর জল দিয়ে আরেকবার বেটে নিয়ে আসবো। কত সুন্দর হয়েছে দেখো। এই 4টে লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল। আবার আমি বেটে নিয়ে আসব। আমি এই ইঞ্জিন তেলটা দিয়ে ভাজবো বড়াটা, পোস্তর বড়া করছি আমরা, এটাই খাই, সাদা তেল ব্যবহার করি না, সব কিছু এটা, এই তেল দিয়ে আমরা সব কিছু করি। আর এটা খুব টেস্টি খাবার, মানে তেলটা খুব ভালো, একটু গন্ধও হয় না, কিচ্ছু না। পোস্তটা আমি বেটে নিয়েছি, দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। ঢেলে নেব, পড়ুক আস্তে আস্তে। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আর দেবো আমি চালের গুঁড়ো। আগে জানো তো বন্ধুরা আমরা এই পোস্তর বড়া করতাম আলু সিদ্ধ দিয়ে, দিয়ে একদিন নরম হয় খুব, মানে পোস্তর বড়াটা। তারপরে একদিন হঠাৎ আলুটা সিদ্ধ করতে ভুলে গিয়েছি, তাই আমি আবার চালের গুঁড়ো দিয়ে করেছি। সেদিনকে যে এত ভালো লেগেছে চালের গুঁড়ো দিয়ে, এত মুচমুচে আর খেতে এত টেস্টি হয়েছে, তারপরের থেকে আমি চালের গুঁড়ো দিয়ে করি এই বড়াটা। দেখো কতটুকু চালের গুঁড়ো নিচ্ছি, নিয়ে নেব। 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
খুব দারুণ লাগে। পোস্তটা আমি নিয়ে নিচ্ছি। আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, বেটে নিয়েছি, আর শুকনো লঙ্কা এই গুঁড়ো দিয়ে দিচ্ছি একটুখানি। দিয়ে দেবো নুন। আমি সব মাখিয়ে নেব একসঙ্গে। মাখিয়ে একটুখানি রেখে দেবো। মাখানো হয়ে গেছে, আমি কিছুক্ষণ রেখে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি পোস্তটা মাখিয়ে থুয়ে দিয়েছিলাম, ঘন্টা হয়ে গেছে। এবার আমি সব বড়াগুলো ভেজে নেব। এরকম করে বড়া করলে পোস্ত খুব ভালো লাগে, দারুণ লাগে একদম। এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। পোস্তর বড়াগুলো হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নেব। আমি পোস্তর বড়াগুলো উঠিয়ে নিচ্ছি। আমার পোস্তর বড়াগুলো ভাজা হয়ে গেছে, আর যেটুকু আছে ভেজে নিচ্ছি আমি। এই যে এটুকুনি আছে, এটুকুনি আমি ভেজে নেব।
অবশ্যই বাড়িতে করে এরকম খাবেন। একটা মুচমুচে, খুব মুচমুচে হয়েছে, খেতেও খুব সুন্দর।